রাত যদি বাড়ে, রাস্তায় দাঁড়িয়ে বাস আসবে কিনা, বাড়ি ফিরবো কি করে, লাস্ট ট্রেন কটায়, লাস্ট বাস কটায়, কোনো একটা অটো ডেকে দিন বা আপনার গাড়িতে করে আমাকে বাড়ি পৌঁছে দিন, সেই লোকটার নাম হলো পুলিশ। কিন্তু আপনারা কি আপনাদের দায়িত্ব পালন করছেন? করছেন না। এই ওষুধ কোম্পানিগুলো মোদিকে টাকা দিয়েছে, মোদিকে মানে বিজেপিকে, বিজেপিকে মানে শুভেন্দু অধিকারীকে। যে শুভেন্দু অধিকারী এতদিন চাকরি বিক্রি করে মমতার সাথে টাকা খেয়েছে, আজকে মানুষের রোগকে বিক্রি করে ওষুধ বিক্রি করা জাল ওষুধের টাকা খাচ্ছে। যারা পার্লামেন্টের ভিতরে লড়াই করতে পারে সেখানে যাতে লাল ঝান্ডা না যেতে পারে তার ব্যবস্থা করো, আর বাইরে যারা লড়াই করবে তাদেরকে ক্ষতিপূরণ, তাদেরকে জেল, তাদেরকে মার্ডার কেস, তাদেরকে গাঁজা আর তাদেরকে পানি কেস দিয়ে দিতে হবে। আর দাঁড়িয়ে থাকবে কে? পুলিশ। কোন পুলিশ? এক অংশের পাঁচাটা দালাল পুলিশ তৈরি হয়েছে, যারা মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে জুতো খুলে পিতলের বালতিতে করে খিচুড়ি তৈরি করছে। আমরা সব পুলিশকে তো বলছি না, আরে আপনাদেরকে আমরা ভরসা করি, আপনাদেরকে আমরা ভরসা করতে চাই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে মেয়েটির যখন অস্বাভাবিক মৃত্যু হলো আর চার ছজন পুলিশকে যখন একটা ঘরে ঢুকে নিয়ে সেই এলাকার ছেলেগুলো যখন পেটাচ্ছিল, তখন সব থেকে বেশি যদি কেউ আতঙ্কগ্রস্ত হয়েছে এই পশ্চিমবঙ্গের মেয়েরা হয়েছে। যে যদি পুলিশ মার খায় তাহলে কালকে আমার কি হবে? সন্দেশখালি দেখিয়ে দিল যে পুলিশ মার খেলে মেয়েদেরও সম্মান বাঁচে না, বাঁচে না। রাত যদি বাড়ে, রাস্তায় দাঁড়িয়ে বাস আসবে কিনা, বাড়ি ফিরবো কি করে, লাস্ট ট্রেন কটায়, লাস্ট বাস কটায়, কোনো একটা অটো ডেকে দিন বা আপনার গাড়িতে করে আমাকে বাড়ি পৌঁছে দিন, সেই লোকটার নাম হলো পুলিশ। কিন্তু আপনারা কি আপনাদের দায়িত্ব পালন করছেন? করছেন না। আপনারা এত খাচ্ছেন যে আপনার ভুঁড়ি বেড়ে যাচ্ছে আর জামার বোতাম লাগাতে পারছেন না, দৌড়াতেও পারছেন না, টেবিলের তলে চলে যাচ্ছেন। আপনারা যদি নিজেদের কাজ সঠিকভাবে করতেন, এ পঞ্চায়েতের ভোটে তৃণমূল আর বিজেপির এদের পাতা, এদের গুঠি, এদের সেটিং সবকিছু কবরে চলে যেত। কিন্তু আপনারা নিজেদের উপরে ভরসা করতে পারলেন না। আসলে আপনারা আপনাদের খাঁকি উর্দিটার উপরে ভরসা করতে পারলেন না, যেটা বাপ মায়েরা কষ্ট করে লেখাপড়া শিখিয়ে পেট কেটে আপনাদেরকে মানুষের মতন মানুষ তৈরি করেছিল। আর আপনারা দিদির দলদাস ভাই হয়ে নিজেরা আজকে থানাগুলোকে থেকে তৃণমূলের পার্টি অফিস করে পাঠিয়ে দিয়েছেন। আপনারা আপনারা দায়ী এই পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক হবার জন্যে, আপনারা দায়ী এই পশ্চিমবঙ্গে খুন জখম ধর্ষণ হওয়ার জন্যে, আপনারা দায়ী এই পশ্চিমবঙ্গে আজকে কারখানা না হবার জন্যে। কারণ যতবার লড়াই করতে গেছে আপনারা সুরক্ষা দেননি, আপনারা গণতান্ত্রিক আন্দোলনকে পিটিয়েছেন, মেরেছেন, খুন করেছেন। শহীদ আছে মইদুল, আনিস, সুদীপ্ত, প্রত্যেকটা আপনাদের লাঠিতে মরেছে। অস্বীকার করতে পারবেন আপনারা? পারবেন না। কে নেবে এদের বিরুদ্ধে ব্যবস্থা? কে নেবে? সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, লাল ঝান্ডা নেবে ব্যবস্থা। কে দিল মোদিকে ইলেকটোরাল বন্ডের টাকা? মোদি সুপারি কিলারের বাপ হয়ে গেছে, বাপ। ওষুধপত্র, মানুষ আগে শুধুমাত্র চাল ডাল তেলের দোকানে মাসকাবারি খাতা করত, এখন গায়ে গঞ্জে ওষুধের দোকানেও মাসকাবারি খাতা করে। কারণ বাপ বিনা ওষুধে বাঁচতে পারে না, আর ছেলে প্রতি মাসে ওষুধের সব টাকা মেটাতে পারছে না, তাই জের থেকে যাচ্ছে, তাই মাসকাবারি খাতা হয়েছে। একটা প্রেসারের ওষুধ, একটা সুগারের ওষুধ, একটা হার্টের রোগ, রোগ একটা কিডনির রোগ, সব ওষুধের দাম ten percent, twenty percent, thirty percent করে বেড়েছে। আর যখন ইলেকটোরাল বন্ডের সব মুখোশটা খুলে গেল, তখন দেখা গেল যে সব থেকে বেশি এই ওষুধ কোম্পানিগুলো মোদিকে টাকা দিয়েছে। মোদিকে মানে বিজেপিকে, বিজেপিকে মানে শুভেন্দু অধিকারীকে। যে শুভেন্দু অধিকারী এতদিন চাকরি বিক্রি করে মমতার সাথে টাকা খেয়েছে, আজকে মানুষের রোগকে বিক্রি করে ওষুধ বিক্রি করা জাল ওষুধের টাকা খাচ্ছে। তিন তিনবার নোটিশ যাচ্ছে ওষুধ কোম্পানিগুলোতে, বলছে তোমার ওষুধ জাল, এই ওষুধ কোম্পানিটাকে বন্ধ করে দিতে হবে। যদি সরকারি ওষুধ কোম্পানি হতো তাহলে দুদিনে তালা পড়ে যেত। বেসরকারি ওষুধ কোম্পানি বলছে আমার ওষুধ জাল, ঠিক আছে, মোদি কা মুহ মে আর ভাজপা তৃণমূল কা মুহ মে নোট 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 গুঁজে দিচ্ছে মুখে, যাতে না সে পার্লামেন্টে দাঁড়িয়ে আর বিধানসভাতে দাঁড়িয়ে তারা বলতে পারে যে মানুষের রোগ, মানুষের শরীর, মানুষের স্বাস্থ্যকে বন্ধক দিয়ে আমি ঘুষের টাকা খেয়েছি। পারবেন তো এদের সঙ্গে থাকতে? বলছিল সায়ন রামবামের কথা, বলছিল এখানে ইব্রাহিম আমাদের প্রেসিডেন্ট সুকুমার মহিষাল, তারা কথা।
পারবেন তো? আপনার বাবা যে সরবিটের ট্যাবলেটটা জিভের তলায় দিয়ে বুকের ব্যথাটা যখন উঠে যায়, আধ ঘন্টা হাতে টাইম পাবার জন্য, অ্যাম্বুলেন্স ডাকার জন্য, সেই সরবিটের ট্যাবলেটটাও জাল করার জন্যে যে কোম্পানিগুলো মার্কেটে নেমে গেছে আর তারা ইলেকটোরাল বন্ডের নামে জাল ওষুধ আপনার বাবাকে খাইয়ে দিয়ে আর মোদিকে টাকা দিচ্ছে, তারা রামবাম পারবেন তো করতে? পলিসির লড়াই, পলিসির নীতির লড়াই। তাই যারা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের স্বাস্থ্যকে সামনে রেখে নিজেরা নিজেদের পকেটে টাকা ভরে, এবারে পার্লামেন্ট থেকে তাদেরকে বিদায় দিতে হবে। এখানে সায়নের সঙ্গে আরও কিছু কচি কাঁচা বুড়ো ভাম এখানে সব ভোটে দাঁড়িয়েছে। তৃণমূলে যারা আছে তারা তো তৃণমূলের সম্পদ, বিজেপিরও যারা ভোটে দাঁড়িয়েছে তারা নাকি বিজেপিতে সম্পদ খুঁজে পাচ্ছে। तो गंदी नाली में भी खूबसूरती नजर आता है, सिर्फ देखने के लिए सुअर का नजर जरूरत होता है। তো কার কার শুয়োরের নজর আছে, এদের মধ্যে সম্পত্তি আর এদের মধ্যে ভালো জিনিস দেখতে পাচ্ছে, সেটা তারাই জানে। কিন্তু আমাদের প্রশ্ন আপনাদের কাছে, আমাদের ছাত্র যুবক কর্মীদের কাছে, আমাদের কমরেডদের কাছে, দূর অবধি দাঁড়িয়ে যারা আমাদের কথা শুনছেন তাদের কাছে, লড়াইটা নীতির, লড়াইটা পলিসির, লড়াইটা আমাদের কাজের, লড়াইটা আমাদের পরিবেশের, লড়াইটা আমাদের সংস্কৃতির, লড়াইটা আমাদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, লড়াইটা একটি গোটা ভারতবর্ষের, গোটা পশ্চিমবঙ্গের সিস্টেমকে ফিরে ঢেলে সাজানোর জন্য। আর তার জন্য পার্লামেন্টে সেলফি তুলতে গেলে হবে না, পার্লামেন্টে কোমরের জোর আর মেরুদণ্ডটা সোজা করে ভেতরে গিয়ে চিৎকার করে এই দেশটাকে বাঁচানোর লড়াইয়ে কারা কথা বলতে পারে তাদেরকে পাঠাতে হবে। তাই তৃণমূলকে হারাতে হবে, বিজেপিকে গোটা দেশের বুকে হারাতে হবে, আর লাল ঝান্ডাকে কাজ কারখানার প্রশ্নে পার্লামেন্টে পাঠাতে হবে। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, দুটো মাস আছে, পাড়ায় যান, পরিবারে যান, বুথে যাই আমরা। আর আমরা এটুকু জানি, সুদীপ্ত সৈফুদ্দিন, মইদুল আনিসদের কমরেড আমরা যেদিনকে বুক থেকে হৃদয় থেকে মানুষের সাথে কথা বলতে পারবো আর চুক্তির দ্বারা মানুষের সাথে কথা বলতে পারবো, আমরা এই ক্ষেত্রে একশো শতাংশ নিজেরা আমরা ওই নিশ্চয়তার জায়গায় আছি। মানুষকে জিতেই ওদেরকে হারিয়ে মানুষকে নিয়েই পার্লামেন্টের ভোটে তমলুকে লাল ঝান্ডা জিতবে। আর সেই লাল ঝান্ডাকে জেতানোর কাজে আপনারা প্রত্যেকে প্রত্যেকটা দিন বুথের কাজে সামিল হবার আপনাদেরকে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।